সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথিগণ, উপস্থিত সুধীবৃন্দ, পাঁচবিবি উপজেলার বিভিন্ন মন্দিরের সভাপতি, সম্পাদক মহোদয়গণ, সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে আমি শ্রেণীতে সালাম এবং আদাব নমস্কার জানাচ্ছি। আমি রাজিনারা টুনি, আমি পাঁচবিবির মেয়ে, পাঁচবিবি বাজারের মেয়ে, সবাই আপনারা আমাকে চিনেন। আমি মুক্তিযোদ্ধা পরিবারের মেয়ে। আমার আব্বাও একজন মুক্তিযোদ্ধাই ছিলেন, কিন্তু ওনার কোনো সনদ ছিল না। আমি আমার মানে পরিবার আওয়ামী লীগের পরিবার, আপনারা সকলেই জানেন। আমি আপনাদের সকলকেই চিনি, এখানে আপনাদের সকলকেই চিনি। আপনারা হয়তো আমাকে অনেকে চিনেন না, যারা দূর দূরান্ত থেকে, কিন্তু একটা পরিচয়ের জন্য আপনারা আমাকে অনেকেই চিনেন। তো আজকে আমি আপনাদের কাছে আসছি এই প্রস্তুতিমূলক সভাতে। আপনারা আমাকে ক্ষমা করবেন, যেহেতু আপনাদের এটা ধর্মীয় অনুষ্ঠান। তারপরও আমি মানে ছোটোবেলাতেই আমার বাজারে জন্ম, সেই ক্ষেত্রে আমি এই বারোয়ারী মন্দিরে ছোটোবেলা থেকেই আসি। আমার বাবার বাড়ি শিব মন্দিরের ওখানে, আর এই বারোয়ারী মন্দির অনেক পরিচিত। সেখানে আমি অনেক আগে থেকে আসি। এই তখন এত রংচং ছিল না, আমরা যখন আসতাম এখানে বসতাম, তখন আমাদের অনেক স্মৃতি আছে। আমি যেমন আমার বাবার বাড়িতে যেমন মানে সনাতন ধর্মীর সঙ্গে উঠা বসা করছি, তেমন আমার শ্বশুর বাড়িতেও ওই রকমই একসঙ্গেই, এই যে আমার পাশের বাড়ির বৌদি, আমরা একসঙ্গে সবসময় উঠা বসা করি। আর আজকে যে মানে দাদা উপস্থাপনা করতেছে, উনিও আমার বাবার বাড়ির কাছে। সেই দিক থেকে আমি আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন। আমি উপজেলাতে আছি, আপনারা আমাকে নিয়ে আসছেন, আবারও আমি উপজেলাতে দাঁড়াতে চাচ্ছি। তো পরবর্তীতে আমার মার্কাটা যেটাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আমার মার্কাটা পরবর্তীতে যেটা আসবে সেটাতে একটা করে ভোট দিবেন। আমি আপনাদের কাছে এইটুকুই মানে আশা করব, যেহেতু আপনাদের বাজারের আমি মেয়ে, ছোট থেকে আমাকে বড় হওয়া দেখছেন আপনারা। তো এই বলে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কথার মাঝে এসে আপনাদেরকে কথা বলার আমাকে যে সুযোগ দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা রেখে আমি আমার কথা শেষ করলাম।